অত্র মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আমার শ্রদ্ধেয় জনাব হাসিবুল ইসলাম ইতিমধ্যে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন। খাসকররা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, কলেজ পরিচালনা কমিটির দাতা সদস্য জনাব আব্দুর রশিদ। বক্তব্য রেখেছেন খাসকররা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক রাজা। বিশেষ অতিথি খাসকররা বালিকা বিদ্যালয়ের শিক্ষক, খাসকররা পরিচালনা কমিটি, কলেজ পরিচালনা কমিটির বিদ্যুৎসাহী সদস্য কাজী মোহাম্মদ আবু সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খাসকররা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি, খাসকররা বাজার কমিটির নবনির্বাচিত সভাপতি আব্দুস সাত্তার। উপস্থিত রয়েছেন খাসকররা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক কাজী মোস্তাফিজুর রহমান মিন্টু। উপস্থিত রয়েছেন খাসকররা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান মাস্টার। উপস্থিত রয়েছেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের ক্রীড়া সম্পাদক বিপ্রম সাদিক মিলন। উপস্থিত রয়েছেন খাসকররা ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক হোসেন, আলমডাঙ্গা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আবু জিহাদ, আলমডাঙ্গা উপজেলা যুব দলের সদস্য সাফায়াত হোসেন আব্দুল লতিফ। বক্তব্য রেখেছেন খাসকররা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, উপজেলা ছাত্র দলের সদস্য নাসিম পারভেজ, সাধারণ সম্পাদক রমজান আলী বিপ্লব এবং আমার দল এবং অত্র অঞ্চলের সুধীজন এবং আমার সামনে উপস্থিত অত্র কলেজের প্রাণ সঞ্চালক, প্রিয় শিক্ষার্থী, সকলকে আমি আমার দল এবং ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে আমার সরাসরি শিক্ষক, যাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি, উপস্থিত রয়েছেন, আমি আমার অভিভাবক মনে করি, আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক জনাব নুরুল ইসলাম, জনাব তাইজুল হোসেন এবং এই কলেজের আরেকজন শিক্ষক বদরুল আলম রিপন, যার কাছ থেকে আমি গণিত শিক্ষা গ্রহণ করেছি, তাদের কাছে বিনয়ের সাথে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আজকে বেঞ্চে বসতে দিয়ে আমাকে চেয়ারে বসতে হয়েছে। এই ফর্মালিটিস মেনটেনের জন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আরো যারা শিক্ষক মণ্ডলী আছেন, এলাকার সুধীজন আছেন, আমার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আছেন মানোয়ার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম সহ আনসার আলী বিশ্বাস, আমার সুলাইমান স্যার সবসময় খোঁজ খবর রাখেন আমাদের। তো সকলের কাছে খুব সবিনয়ে ক্ষমা চাচ্ছি, কারণ আসলে আমরা সকলকে নিয়েই আমরা চলতে চাই।
এখন সভাপতি দায়িত্ব দেওয়ার কি ক্ষমতা ধারণ করে, কতটুকু সম্মান বহন করে আমি জানি না, কিন্তু এতটুকু খুব সহজে বুঝেছি কলেজের মান উন্নয়নের জন্য আমাদের কাজ করার অনেক সুযোগ রয়েছে এবং মান উন্নয়নের জন্য সবচেয়ে নিয়ামক শক্তি হচ্ছেন এই কলেজের শিক্ষক মণ্ডলী। আপনারা যদি একদম আপনাদের ভিতর থেকে অর্থাৎ হৃদয় থেকে যদি না ধারণ করেন, না চান, তাহলে এটা কখনোই সম্ভব না। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আমার জানা মতে সরকারি এবং বেসরকারি সব মিলাইয়ে কলেজ পর্যায়ে প্রায় 30টি মতো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। র্যাঙ্কিং এ আমরা কত নম্বর আমি জানি না, তবে আমরা চাই আগামী বছর অন্তত এক বছরের মধ্যে আমরা টপ 5-এ থাকতে চাই। এটা আমাদের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ আমরা নিতে চাই। অন্যরা পারলে নিশ্চয়ই আমরাও পারবো।
টেবিল বাড়াবেন না।
এখন সেটা কিভাবে সম্ভব সেজন্য বিস্তারিত আলোচনা হতে পারে, কিন্তু আমি আজকে যেহেতু অনেক সময় ধরে আমরা আমার পূর্বে যে সকল বক্তার ভেতরে আমাদের এই কলেজের তানভীর আহমেদ সোহাগ আমার বন্ধু কিছু একগুচ্ছ প্রস্তাবনা দিয়েছেন, যার সাথে আমরা পরিচালনা কমিটি সর্বসম্মতিক্রমে একমত। এবং আমি আশ্বাস দিতে চাই না, ঠিক এরকম একটি পরিসরে বা এর চেয়ে বড় পরিসরে আপনারা থাকবেন। আপনাদের সামনেই আজকের এই প্রস্তাবনার উপস্থাপক তানভীর আহমেদ সোহাগ, তার মুখ থেকে শুনবেন, নিশ্চয় সেগুলো বাস্তবায়ন হয়েছে, সে বলবে। টিউবওয়েলের দাবি এসছে, এটা ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব খুব উন্নত মানের একেবারে পরিশুদ্ধ পানি এরকম টিউবওয়েল আমরা খুব শীঘ্রই আমরা এখানে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। পাঁচতলা বিল্ডিং এর কথা বলা হয়েছে, শহীদ মিনারের কথা বলা হয়েছে। আপনারা জানেন আমরা সবে মাত্র একটি ঘাত প্রতিঘাত করে আমরা একটা স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে একটি ভাঙাচোরা একটা ভগ্ন দশা অর্থ দুর্বল দাঁড়িয়ে এখন আমরা আছি। আগামী নির্বাচনে যদি জনগণ যদি আমাদের নির্বাচিত করে, আমাদের দল যদি সরকার গঠন করার সুযোগ পায়, নিশ্চয় আমরা সরকারের প্রথম বছরের মধ্যে এই দাবিগুলো পূরণ করার চেষ্টা করব। তো এখানে আমি এটা একটু খোলামেলা কিছু বক্তব্য উপস্থাপন করতে চাই। আমাদের রাজনৈতিক দল যারা আমরা আছি, আমরা একটি পরিবার, আমরা আপনাদের সাথে আছি, সকলে আছি। প্রথম কথা হচ্ছে, নিজেদের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক যে বন্ধন সেটি ঠিক রাখতে হবে। আমি কলেজ করতে মানে কলেজের শিক্ষক কর্মচারী যারা আছেন তারা সেটা সামাজিক, ব্যক্তিগত বা রাজনৈতিক হইতে পারে, কিন্তু সেটা আমরা এই কলেজে মেন রাস্তা থেকে কলেজ রোডে যখনই প্রবেশ করব তখন সেটা ওখানে ঝেড়ে ফেলবো। এর বাইরে আমরা এই কলেজে আমরা ওই ধরনের মানসিকতা নিয়ে আমরা প্রবেশ করতে চাই না। সভাপতি হিসেবে আমার যদি ক্ষমতার সীমাবদ্ধতাও থাকে, আমি খুব সুস্পষ্টভাবে বলতে চাই, যদি এই ধরনের কোনো অভিযোগ কোনো টিচার, কোনো কর্মচারীর প্রতি আমরা পাই, তাহলে অবশ্যই আমার ক্ষমতার চেয়ে বেশি কিছু করার জন্য তার বিরুদ্ধে করার জন্য আমি চেষ্টা করব। কোন ধরনের এই অসহযোগিতা এবং এই শিষ্টাচার বহির্ভূত কোনো আচরণ আমরা কোনোভাবে সহ্য করব না। এটা আমি খুব স্পষ্টভাবে বললাম, এটা সবাইকে গুরুত্ব দিয়ে নিশ্চয় মনে রাখবেন আশা করি, কারণ আপনারা শিক্ষক, আপনাদের বিরুদ্ধে আমাদের যেতে না হয়, কোনো উদ্যোগ না নিতে হয়, সেটা মাথায় রাখবেন। আর একটি কথা, কলেজে মিটিং করার তাই আমাদের মিটিং করতে হয়। আগের সভাপতি যারা ছিল তারা অনেক বড় নেতা ছিলেন, তাদের বিষয়ে আসলে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আমি আপনাদের এলাকার সন্তান। আমি এখানে যখন মিটিং হবে, এই কলেজ কমিটির পরিচালনা কমিটির মিটিং বাবদ কোনো ভাউচার হবে না করার জন্য। ওই মানে আমাকে বাড়তি খুশি করা বা বাড়তি কোনো কিছু করার এগুলো আমার প্রয়োজন নেই। আমার কমিটি যারা আছেন, কমিটি দুইজন আছেন, কমিটি আরো যদি ভবিষ্যতে বড় হয়, পূর্ণাঙ্গ হয়, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, একটা টাকার লালসা নিয়ে আমরা প্রতিষ্ঠানে আসি নাই। যদি এখানে কোনো আমার ইউনিয়ন বিএনপির সভাপতি, কমিটির সদস্য রোহিত চাচা, কাজী আবু সাহেব এবং আমি, আমরা একটি টাকাও আমরা এখান থেকে মানে নেওয়া তো দূরে থাক, সেটা আমরা চিন্তাও করি না, কারণ এটা আমাদের প্রয়োজনও নাই, ওই জাতীয় অভাবও আমাদের নাই, ওই মানসিকতা আমরা পোষণ করি না। অতীতে কি হয়েছে আমরা জানি, যে দেশের শিক্ষামন্ত্রী তুলনামূলক আমরা ভালো মনে করতাম, যে দীপুমণি, নাম নিতে এখন লজ্জা লাগে, যে একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের ক্ষেত্রে ওনার নির্ধারিত রেট ছিল 2 কোটি টাকা, যে অধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে ছিল 50 লক্ষ টাকা। তো ওই পর্যায় থেকে যদি এরকম হয়ে থাকে তাহলে এই কলেজে কি হয়েছে আসলে বললে আমরা ছোট হব। কলেজের সামান্য কিছু অংশ যদি এখানে ফান্ডিং করা হতো তাহলে এই কলেজের ফান্ড এত পোর থাকতো না। একটা নিয়োগের ক্ষেত্রে আমরা এগুলো আমরা অনেক সময় ভাবি যে একটা নিয়োগ মানে আগে যেভাবে হয়েছে আর কি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা বাণিজ্যিক আয়ের উৎস ছিল, তো সেটা আমরা চাই না, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এখানে কোনো নিয়োগের ক্ষেত্রে যদি কোনো কখনো আসে তা আপনারা এইভাবে সবাই জানবেন, তার কাছ থেকে যদি কোনো বিনিময় কিছু হয়ে থাকে, সেটা জমির বিনিময় হতে পারে, অর্থের যদি কোনো বিনিময় হয়ে থাকে, 5 টাকা হোক, 10 টাকা হোক বা 5 লাখ হোক, সেটা কলেজ ফান্ডের জন্য হতে পারে, কারো পকেটে ওঠার জন্য না। এবং সেটা আপনারা সকলেই জানবেন, সবার সামনেই সেটা হবে। কাকে আমরা নিয়োগ দিতে পারি, কেন দিচ্ছি, তার সঠিক জবাব দিতে স্বচ্ছতা আমরা ঠিক রাখতে চাই।
কারণ এই প্রতিষ্ঠান যদি আপনার আজকের অবস্থান থেকে যদি আমরা আগামী ভালো অবস্থান চাই, তাহলে আমাদের আগে সংশোধন হইতে হবে, আমাদের সৎ থাকতে হবে, কোনো বিকল্প নেই। আর আরো কিছু দাবি দাওয়া এসছে। আসলে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বক্তাই বলেছেন যে কেন একজন ছাত্র আসবেন বা অভিভাবক কেন চয়েস করবেন। আসলে তো সত্য কথা, কেন আসবেন এখানে? তো যাই হোক, এগুলো অনেক বড় পরিসর আলোচনা দিনে দিনে হয়তো হবে। আমরা আগামী জানুয়ারিতে আমাদের পরিচালনা কমিটি প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা হয়েছে, আগামী জানুয়ারিতে আমরা একটা অভিভাবক সমাবেশ করব, এই আগামী মাসে। সেখানে অভিভাবকদেরকে আমরা আমন্ত্রণ জানাবো, তাদের বক্তব্য আমরা শুনবো, তাদেরকেও আমরা আমাদের এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত রাখতে চাই। এবং শিক্ষা সফর প্রতি বছরই ইনশাল্লাহ হবে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অবশ্যই হবে। জমির বিষয়ে আমরা একটা উপকমিটি করে দিয়েছি আমার রোহিত চাচা সম্মানিত সভাপতির নেতৃত্বে, সেটা নিয়ে আপনারা শুনেছেন তার আপডেট। তো কালচারাল প্রোগ্রাম যেগুলো হওয়া উচিত, যেগুলো সম্ভব, তার সবগুলো এখানে হবে। ভালো কাজের জন্য টাকা আসলে কোনো বাধা না। টাকা আমরা মনে করি না যে টাকার কারণে কোনো ভালো কাজ, কোনো ভালো উদ্যোগ মানে ভেস্তে যেতে পারে আর কি। টাকা কোনো বিষয় না, আমরা যেভাবে পারি, যেখান থেকে পারি সেগুলো আমরা শেষ করবো। কিন্তু ছাত্রছাত্রীদের মানে শিক্ষা এবং মানসিক যে উন্নতির জন্য, বিকাশ সাধনের জন্য যা যা করা দরকার সবগুলো আমরা ইনশাল্লাহ করবো। এখন আপনাদের সহযোগিতা, বিশেষ করে আমার হাই স্কুল যে সমস্ত প্রধান এখানে আছেন তাদের কাছে আমার তো এমনি ব্যক্তিগতভাবে অনেক খুব অধিকারের জায়গা আছে। বিশেষ করে বালিকা বিদ্যালয় আমরা থেকে আবার জোর করে এখান থেকে স্টুডেন্ট নিতে চাই। যদি একটা স্টুডেন্ট বাইরে যায় তার যুক্তি কারণ না থাকলে আমরা এখানে ধরবো। কিন্তু যদি কোনো শিক্ষক এই বালিকা বিদ্যালয়ে যদি অন্য প্রতিষ্ঠানে যাওয়ার জন্য কোনো ছাত্রীকে প্ররোচিত করে, তাহলে কিন্তু আমরা এটা কিন্তু আমরা বুঝবো। কিন্তু এটা এই প্রতিষ্ঠানের হোক, আমরা দলে ভাবে এটা বুঝবো কিন্তু, কারণ এগুলো আমরা চাই না। আইল্যান্ড স্কুল আমাদের যে প্রতিষ্ঠান করব, আমি আগেও বলেছি, আজকে বৃহৎ পরিসরে বলে গেলাম, যদি তারপরেও যদি কোনো প্রকার এই নাস্তা এই জাতীয় কিছু আয়োজন করা হয়, তাহলে সেই ভাউচার আমি সই করবো না। খুবই স্পষ্ট কথা, কারণ আমরা পাশে আমাদের প্রতিষ্ঠান, আমরা নিজ নিজ বাড়ি থেকে খেয়ে আসতে পারি। এর জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের টাকা ধ্বংস করার কোনো প্রয়োজন নেই। আরেকটি কথা, এখানে আমার বয়সে আমি মনে হয় না কারোর চেয়ে বড় হব, কিছু কর্মচারী থাকতে পারে, আমি সকলকে এখনো চিনে উঠতে পারি নাই। দুজন শিক্ষক আছে আমার বন্ধু, আর বাকি সকলে আমার বড়। তো আমার সাথে আপনি আপনি করার কিছু না, আমি ওপেন বলে দিলাম, কারণ এত এত কিছু আমার, এত প্রাতিষ্ঠানিক কোনো কিছু আমার দরকার নাই। আমি চাই কাজ করার জন্য সকলে মিলে। আমি আছি আপনাদের সহযোগিতা আমাদের ইউনিয়নের মধ্যে পড়ে, সেখান থেকেও চাই। তা আপনারা যারা বিশেষ করে প্রধান শিক্ষক, আপনাদের নিশ্চয় একটা ভূমিকা থাকে। তো আপনারা যে বক্তব্য এখানে আশ্বস্ত আমাদেরকে করেছেন, সেটা শুধুমাত্র কথার কথা নয়, আপনারা যারা নিশ্চয়ই বাস্তবায়ন করবেন, আপনাদের কাছে সেই প্রত্যাশা অবশ্যই আমরা করি। আমি আর বক্তব্য বাড়াবো না। যারা আজকের এই মত বিনিময় উপস্থিত, আজকের এই সভা সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাঝে আসলে অনেক বিশিষ্ট জন আছেন, আনিসুর রহমান মল্লিক উনি আছেন, আনসার আলী জর্দার আছেন, তো আসলে নাম আমার আব্দুর রহমান চাচা আছেন, বিশিষ্ট চিকিৎসক, আসলে অনেকে আছেন। তো আমার শ্রদ্ধেয় আমার সরাসরি শিক্ষক উনি বলেছেন, তো সেখানে তো আমার দাবি আছেই। তো আমরা সেখানকার সিংহভাগ শিক্ষক স্টুডেন্ট আমরা এখানে চাই।